আমি আব্দুল কাইয়ুম বাঞ্ছারামপুর থেকে আসছি। একটি মাদ্রাসা পরিচালনা করি প্রায় বাইশ বছর যাবৎ। আমার আগের বার যে কথাটা বলছে যে ফোন দেওয়ার পরে যোগাযোগের পরে ওনাদের আচার ব্যবহারে অনেকটাই মুগ্ধ হয়েছি। একটু জানতে চাইছি যে বিষয়টা কেমন হবে বা কি, তো ওনারা খুবই উৎসাহ দিয়েছে। তা আবার ঈদের ছুটি, ভাবলাম যে একটু কষ্ট করে হলেও দেখি কি হয়। তো এখানে এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ গঠনমূলক আলোচনা, এলমি আলোচনা, যারা আমরা মোতাবেক আছি অনেকেই আলহামদুলিল্লাহ অভিজ্ঞ জানি, কিন্তু তারপরও এত এতটা গুছানো না, এতটা আমাদের জন্য এতটা গোছানো না। কিন্তু এখান থেকে যে বিষয়গুলো আমরা শুনলাম এটা আমাদের একটা গোছানো বা প্রতিষ্ঠান চালানোর জন্য একটা সুন্দর একটা সহজভাবে চালানোর একটা ফর্মুলা পাইলাম। আমি সংক্ষেপে এতটুকু বললাম, আমার আলহামদুলিল্লাহ আমার অনেক ফায়দা হয়েছে। আমি মনে করি এই ধরনের প্রশিক্ষণের প্রত্যেকটা মোতাবেক আসা প্রয়োজন। আল্লাহ সবাইকে কবুল করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান, আমাদের পার্শ্ববর্তী শিব মার্কেট দারুসুন্নাহ মাহমুদিয়া মাদ্রাসা পরিচালনা করি। আমি জামিয়া রব্বানিয়াতে শিক্ষক ছিলাম আট বছর। ওখানে আমার এক ছাত্র ছিল মাওলানা জালাল মাহমুদ, বর্তমানে আমাদের এক মাদ্রাসা পরিচালনা করে। ওনার সুবাদে আমার হুজুরের সাথে মানে একটা আন্তরিক মহব্বত এবং ভালোবাসা সম্পর্ক অনেক আগ থেকেই, যদিও সরাসরি সাক্ষাৎ হয়নি। তো গত জানুয়ারি আগ থেকে আমি হুজুরের মাদ্রাসার এই বইগুলো আমি নিয়েছি, ওখানে মাদ্রাসার সিলেবাস করেছি। ওই সময় একটা আন্তরিকতা আসা এবং পরিচয় হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই প্রশিক্ষণের বিষয়ে আমি আমার বর্তমানে রব্বানিয়া যে মহিলা শাখা সেখানে পড়াই। একদিন মাওলানা আব্দুল আজিজ সাহেব, ফরিদাবাদের আব্দুল গনি সাহেবের জামাই, হুজুরদের পরিচিত। তো ওনার সাথে ফেসবুকে একটা দেখে কথা বললাম, পরে হুজুর বলেন আমি যাবো, তো আমিও যাবো। তো ওই সময় ফোন দিয়ে কথা বলেছিলাম। তো সেই সুবাদে আসা, গতকাল কথা হয়েছে হুজুরের সাথে। তা আসলে যে প্রশিক্ষণটা এতটা ফলপ্রসূ এবং এতটা চমকপ্রদ এটা আসলে আগে ভাবি নাই। এবং প্রতিষ্ঠান পরিচালনা পরিচালকের যে এত বিষয় ভাবতে হয়, এতটা মাথা খাটাতে হয়, এটা কখনো আমাদের চিন্তাও ছিল না। প্রতিষ্ঠান চলতেছে, আমি অন্য জায়গায় পড়াচ্ছি, প্রতিষ্ঠান চলতেছে, শিক্ষকরা আছে, কিন্তু আসলে পরিচালক কাকে বলে, পরিচালকের কাজ কি, এই বিষয়টা এই প্রশিক্ষণে না আসলে বুঝেই আসতো না। আমরা এমনিতেই প্রতিষ্ঠান পরিচালনা করতেছে, চলতেছে, অনেকে আমরা এরকমই যে চলতেছে তো, কিন্তু আসলে একজন পরিচালক তার কাজ সার্বক্ষণিক ফিকির রাখা, যেটা হুজুর বারবার বলছেন, সার্বক্ষণিক ফিকির, প্রতিটা কাজে পরিচালকের দখল থাকবে। একটা কথা হুজুরের আগে লেকচারে শুনেছি যে আসলে প্রতিষ্ঠানকে আমাকে পরিচালনা করে না, আমি প্রতিষ্ঠান পরিচালনা করি। আজকে আমাদের অবস্থা, বাস্তব আমার অবস্থা এরকম যে প্রতিষ্ঠান আমাকে চালায়, এরকম একটা ভাব ছিল। তো এখানে আসার পর আমার এই অনুভূতি হয়েছে যে না, প্রতিষ্ঠান আমাকে চালালে হবে না, প্রতিষ্ঠান আমার চালাইতে হবে।
এই বিষয়টা আমার একদম শতভাগ উপলব্ধি হয়েছে যে প্রতিষ্ঠান আমাকে চালাতে হবে, আর আমাকে প্রতিষ্ঠান চালানোর জন্য যেখানে যেটা করা দরকার ওইটা আমাকে সার্বক্ষণিক করতে হবে, তৎপর থাকতে হবে। অনেক বিষয় তো আছে, মূলত এই বিষয়টা আমার উপলব্ধি হয়েছে যে প্রতিষ্ঠান আমার চালাইতে হবে এবং প্রতিষ্ঠান চালানোর জন্য যে বিষয়টা যেখানে যা করা দরকার সেটা আমাকে করতে হবে। এটা আমার সংক্ষিপ্ত উপলব্ধি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমলের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।